ইহুদিবাদী ইসরায়েলের প্রিয় দেশ ভারত, আর গত এক দশকে হিন্দুত্ববাদী ভারতের অতি প্রিয় দেশ হয়ে উঠেছে ইসরায়েল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দহরম মহরম সম্পর্ক দেখে মনে হবে, আহা, তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
Because this is a cooperation, it's a marriage really, made in heaven, but we're implementing it here on earth.
শুধু দুই প্রধানমন্ত্রীই নন, ভারতের বৃহৎ জনগোষ্ঠীর একটি অংশ এখন ইসরায়েলকে অতি ভালোবাসে। ইসরায়েলের প্রতি ভারতের এই তীব্র প্রেমের কয়েকটি কারণ রয়েছে। এগুলোর মধ্যে প্রধান তিন কারণ হচ্ছে দুই দেশের একই দৃষ্টিভঙ্গি ও আদর্শ, বলির পাঠা বানানোর মানসিকতা এবং দখলদারিত্ব। ইসরায়েল ও ভারত উভয়ই দাবি করে তারা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ বিপরীত। ইসরায়েল গড়ে উঠেছে ইহুদিবাদী আদর্শের উপর ভিত্তি করে। দেশটির অধিকাংশ মানুষই বর্ণবাদী আদর্শ লালন করে। তাদের ভাষ্য, ইহুদিরা ছাড়া সবাই অপবিত্র, নিকৃষ্ট। একটি ইহুদি রাষ্ট্র গড়ে তোলার জন্য ইসরায়েল ফিলিস্তিনের উপর দখলদারিত্ব স্থাপনে বিশ্বাস করে। ভারতের বেলায় এখনও কাগজে কলমে ধর্মনিরপেক্ষতা রয়ে গেছে, কিন্তু বাস্তবে ভারত এখন শাসন করছে একটি উগ্র হিন্দুত্ববাদী দল, যারা হিন্দু রাষ্ট্রতত্ত্বে বিশ্বাস করে। ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার এই মানসিকতা গত এগারো বছরে বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনে প্রকট মাত্রায় দৃষ্টিগোচর হয়েছে।
ये किसी और का नहीं है, ये सिर्फ हिंदुस्तान है, हिंदुओं का है।
কারণ বিজেপি আগাগোড়া একটি হিন্দুত্ববাদী দল এবং তারা হিন্দু রাষ্ট্রতত্ত্বে বিশ্বাসী। এই হিন্দুত্ববাদীরা এখন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা নিয়ে অখণ্ড ভারত গড়ার কথা বলছে। ঠিক একইভাবে জায়নবাদী ইহুদিরা ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, ইরাক, সৌদি আরবের একাংশ, মিশরের একাংশ নিয়ে বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল রাষ্ট্রতত্ত্বে বিশ্বাস করে। হিন্দু রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্য কিভাবে অর্জন করা যাবে? ভারতে হিন্দু রাষ্ট্র গড়ে তোলার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে বিজেপি। এই দলটির জন্মদাতা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। হিন্দু জাতীয়তাবাদী আধাসামরিক এই গোষ্ঠীটির ষাট লাখেরও বেশি সক্রিয় সদস্য রয়েছে। আরএসএস কোনো শান্তিবাদী সংগঠন নয়। তারা ভারতে মুসলমানদের বিরুদ্ধে সবসময় সহিংসতাকে উস্কে দিয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস করে এই আরএসএস এর সদস্যরা। দুই হাজার দুই সালে গুজরাটে এক হাজার মানুষকে কুপিয়ে, পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করে আরএসএস এর ভাই বেরাদার সংগঠনের সদস্যরা। তাদের হামলায় এক লাখেরও বেশি মুসলিম বাস্তুচ্যুত হয়। ধর্ষণের শিকার হন অসংখ্য মুসলিম নারী। ঠিক ওই সময়টিতে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদি। মুসলমানদের উপর এমন নির্মম হামলা ও হত্যাযজ্ঞ সংঘটিত হতে দেওয়ার জন্য অভিযুক্ত ছিলেন মোদি। দুই হাজার বিশ সালে দিল্লিতে মুসলমানদের এলাকায় হামলা চালিয়ে অন্তত চল্লিশ জন মুসলিমকে হত্যা করেছিল মোদির দলের কর্মীরা। এবার আসি ইসরায়েলের কথায়।
জায়নবাদ বা ইহুদিবাদ তত্ত্বের উপর ভিত্তি করে ইসরায়েল রাষ্ট্রটি গড়ে উঠেছে। ফিলিস্তিনিদেরকে নিজ বাসভূমি থেকে উচ্ছেদ করার জন্য জায়নবাদীরা উনিশশো একুশ সালে গড়ে তোলে হাগানা নামের একটি আধা সামরিক বাহিনী। এরপর আরও দুটি জায়নবাদী সন্ত্রাসী সংগঠন ইরগুন ও স্টার্ন গ্যাং গড়ে তোলা হয়। উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত লাখ লাখ ফিলিস্তিনি মুসলমানকে উচ্ছেদ করে জায়নবাদীরা। আতঙ্ক ছড়াতে তারা ফিলিস্তিনিদের হত্যা, ধর্ষণ, বাড়িঘরে অগ্নিসংযোগ করে। ওই সময় ফিলিস্তিনিদের উপর হামলাকারী অনেক ইসরায়েলি এখনও বেঁচে আছে। তাদের এখনও ওই ঘটনার জন্য কোনো অনুশোচনা বোধ নেই, বরঞ্চ তাদের কাছে ফিলিস্তিনিদের হত্যা, ধর্ষণ, লুটপাট খুবই আনন্দের কাজ।
אחד אנס שם איזה ילדה בת שש עשרה, משהו כזה.
ככה.
<laughs> לא ספרתי. <laughs> אני לא יכול לדעת בחיי. היה לי, היה לי מקלע.
জায়নবাদী ও হিন্দুত্ববাদীদের মধ্যে একটি বড় মিল রয়েছে, আর সেটি হচ্ছে দুটি গোষ্ঠী ইসলামকে ঘৃণা করে। ভারত ও ইসরায়েল উভয়ই নিজেদেরকে ইসলাম বা ইসলামী সন্ত্রাসবাদের শিকার বলে নানা রকম গল্প ফাঁদে। ইসরায়েলের কাছে শত্রু হচ্ছে হামাস ও ফিলিস্তিনিরা, আর ভারতের কাছে শত্রু হচ্ছে পাকিস্তানি ও নিজের দেশে বাস করা সংখ্যালঘু মুসলিমরা।
I mean, there's two hundred million Muslims living in India. That's the second largest Muslim population in the world.
Then we have no problem with them. Uh,
And you're saying that wherever Muslims live, there's problems?
if Muslims become more than thirty percent, that country is in danger.
মুসলমানদের হত্যা ও নির্যাতনের বৈধতা আদায়ের জন্য ভারত ও ইসরায়েল উভয়ই বলির পাঠা হিসেবে ব্যবহার করে তথাকথিত ইসলামী সন্ত্রাসবাদকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ইসরায়েল রাষ্ট্রটি গঠিত হয়েছে আধিপত্যবাদী জায়নিস্ট ইহুদিবাদীদের দিয়ে, যারা সহিংসভাবে আদিবাসী ফিলিস্তিনিদেরকে উচ্ছেদ করেছিল তাদের নিজ বাসভূমি থেকে। উনিশশো আটচল্লিশ সাল থেকে ইসরায়েলের এসব নৃশংস কর্মকাণ্ড চলছে। আধুনিক অস্ত্রে সজ্জিত ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনিরা যেভাবেই পারছে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। যুগ যুগ ধরে চালিয়ে আসা ইসরায়েলের নির্যাতনের কারণে হামাসের মতো প্রতিরোধ আন্দোলন সাত অক্টোবরের মতো অভিযান চালাতে বাধ্য হয়েছে। তথাকথিত ইসলামী সন্ত্রাসবাদকে বলির পাঠা বানানোর অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে দখলদারিত্ব, উচ্ছেদ ও ইতিহাস পরিবর্তন। আর এটাই ভারত ও ইসরায়েলের কঠিন প্রেমের তৃতীয় কারণ। বিজেপি ক্ষমতায় আসার পরে ভারতে মুঘল সাম্রাজ্যের ইতিহাসের অধ্যায়গুলো পাঠ্যপুস্তক থেকে সরিয়ে দেওয়া হয়েছে, শহরগুলোর নাম পরিবর্তন করা হচ্ছে, এমনকি পৃথিবী বিখ্যাত তাজমহলকে হিন্দু মন্দির বলে দাবি করা হচ্ছে। জাতীয় আখ্যানের সাথে মানানসই ইতিহাস পুনর্লিখনের এই প্রক্রিয়াটিকে ভারতে গেরুয়াকরণ বলা হচ্ছে।
ঠিক একই কাণ্ড ঘটছে ইসরায়েলে। ইউরোপ থেকে উড়ে এসে জুড়ে বসা ইহুদিবাদীরা নিজেদেরকে আদিবাসী দাবি করছে আর আরবদেরকে দখলদার আখ্যা দিয়ে নতুন করে ইতিহাস লিখছে। ফিলিস্তিনি আরবদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক আখ্যা দিয়ে আইন পাশ করা হচ্ছে ইসরায়েলের পার্লামেন্টে। ভারতের লাখ লাখ মুসলমানের নাগরিকত্ব বাতিল করার জন্য পাশ করা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন।
ना हिंदू खतरे में है, ना मुसलमान खतरे में है। धर्म का चश्मा हटाओ, पूरा हिंदुस्तान खतरे में है।
काला कमल लिखो, हम लाल गुलाब लिखेंगे। तुम जमीन पे जुल्म लिख दो, आसमान पे इनकलाब लिखा जाएगा।
প্রতিবাদী মুসলমানদের তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের বাড়িঘর ও মসজিদ। সরকারের সহযোগিতায় মুসলমানদের পিটিয়ে হত্যা করছে উগ্র হিন্দুরা। তাদের নেতারা মুসলমানদের হত্যা করার জন্য হুমকি দিচ্ছে প্রকাশ্যে জনসভাতেই। শুক্রবারকে সন্ত্রাসবাদের দিন আখ্যা দিয়ে জুমার নামাজ বন্ধ করে দেওয়ার কথা বলা হচ্ছে। মুসলমানদের বিরুদ্ধে ভারত ও ইসরায়েলের সাংস্কৃতিক আগ্রাসন একই ধরনের। গান, সিনেমা সবকিছুতেই মুসলিম নিধন আর উচ্ছেদের ডাক।
כל הלוחמות באוויר, הנדסה איסוף וכפיר, כל היחידות בצה"ל באים לך אבו דרבו.
ভারত ইসরায়েলের সামরিক সরঞ্জামের বৃহত্তম ক্রেতা। ইসরায়েল আবার কাশ্মীরের মুসলমানদের নিধনের জন্য ভারতীয় বিশেষ বাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। মুসলমানদের নিপীড়নের ব্যবস্থা ইসরায়েল ও ভারতের শুধু একই নয়, বরং তারা এ ব্যাপারে একই মায়ের পেটের ভাইয়ের মতো। তাই ইসরায়েলি সেনাবাহিনীতে কাজ করছে উগ্র হিন্দুত্ববাদীরা।
Indian soldiers serving in the Israeli army, after having killed a family, after having killed small Palestinian children, laughing and joking.
ভারত ও ইসরায়েলের লক্ষ্য অভিন্ন, মুসলিম নিধন ও উগ্র ধর্মীয় রাষ্ট্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা। একজন চায় পুরো আরব অঞ্চল দখল করে গ্রেটার ইসরায়েল তৈরি করতে, আরেকজন দক্ষিণ পূর্ব এশিয়ার একাংশ ও দক্ষিণ এশিয়ার পুরো অঞ্চলটি নিয়ে অখণ্ড ভারত তৈরি করতে চায়। তারা হয়তো কোনো একদিন তাদের এই লক্ষ্য অর্জন করতে সফল হবে, কারণ আমাদের ঘোমটা পরা আরবের শেখরা ভোগবিলাস আর লুচ্চামিতে ব্যস্ত, আর আমাদের তৃতীয় বিশ্বের মুসলিম দেশগুলো ক্ষমতার জন্য কাড়াকাড়ি ও হানাহানিতে ব্যস্ত, দুর্নীতিতে আকণ্ঠ ডুবে আছে তারা। আমাদের এই কারণেই হয়তো পতন ঘটবে। টেনশন নিয়েন না, ফিলিস্তিনের মুসলমানদের হাহাকার আর ভারতের মুসলমানদের কান্না একদিন অভিশাপ হয়ে আকাশে বাতাসে ঘুরবে। একদিন আমরাও হয়তো নিজ দেশে রোহিঙ্গাদের মতো পরবাসী হয়ে ঘুরে বেড়াবো।